আসসালামু আলাইকুম, Fix your phone YouTube channel পক্ষ হতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মারুফ আহমেদ আপনাদের সাথে আছি বরাবরের মতো। আজকে আপনাদেরকে যে কাজটি দেখাতে যাচ্ছি তা হচ্ছে কিভাবে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের charging port change করতে হয়, সেই ভিডিওটি আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো প্রথমেই মোবাইলটি আমি যে আমার সাববোর্ড আছে ওটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর দেখুন আমি কি করতেছি, আমার হাতে থাকা যে আয়রন আছে ওইটার মাধ্যমে আমার লিড আছে, লিড কয়েলটা আমি গলায় নিতেছি। তাহলে হবে কি, আমি খুব সহজেই কোনো রিস্ক ছাড়াই charging পোর্টটা খুলে ফেলতে পারবো, নতুন একটা পোর্ট লাগাইতে পারবো। তো হটগান দিয়ে তুলতে গেলে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন দেখা যাইতেছে বিশেষ করে মাইক্রোফোন কেটে যায়। তো তারপরও আরও অনেক ঝামেলা আছে, যেমন আপনার নেটওয়ার্ক চলে যায়, যেহেতু নেটওয়ার্কের একটা সম্পর্ক এই সাববোর্ডের সাথে আছে, সেহেতু আপনারা ওইভাবে ট্রাই করলে যারা আয়রন ধরতে পারেন আমি আশা করি তারা পারবেন আমার এই ভিডিও দেখলে। দেখুন কত সুন্দর করে তুলে ফেললাম। তো এখানে একটা কথা আপনাকে খেয়াল রাখতে হবে অবশ্যই, কোনোভাবেই জোর করে ওঠানো যাবে না। যখন সম্পূর্ণ লিড কয়েলগুলো গলে যাবে, রাং যেটাকে বলি আমরা, ওটা যখন গলে যাবে তখন উঠাইতে হবে। ওঠানোর পর আমার হাতে দেখুন আমি একটি উইট, সোল্ডারিং উইট যেটাকে বলে, আপনার বাড়তি যে ইয়ে আছে রাং আছে, এটা ওঠানোর জন্য এই উইকটা আমরা ব্যবহার করব। তো এখানে কিছু সামান্য পেস্ট নিয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে আলতোভাবে ঘষবো, যাতে করে যে বাড়তি রাং আমার সাববোর্ডের সাথে লেগে আছে ওটা এই সোল্ডারিং উইকের সাথে লেগে যাবে, পরিষ্কার হয়ে যাবে খুব সুন্দর। তো দেখুন এখানে যে লেগ আছে পোর্টের, যেটা দিয়ে পোর্ট এই সাববোর্ডের সাথে আটকে থাকে, ওই পোর্ট চারটা পা আছে, ওই পাগুলো পরিষ্কার করতেছি। ওর ভিতরে থাকা যে রাংগুলো আছে ওগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
আর এখানে যে লাইনগুলো আছে মূলত এগুলো হইতেছে charging কানেকশন। এখানে একটা নেগেটিভ, এক পাশের একটা নেগেটিভ, অপর পাশে আর একটা হচ্ছে পজিটিভ, মাঝখানে ডাটা মাইনাস ডাটা প্লাস, আর একটা এনজি আছে, ওটার কোনো দরকার নেই। তো এগুলা ভালোভাবে খেয়াল করতে হবে যাতে উঠে না যায়। খুব সতর্কতার সহিত আপনাকে এই কাজটা করতে হবে। যদিও অনেক যারা টেকনিশিয়ান আমরা আছি আমাদের কাছে অনেক সহজ, আর অবশ্যই যারা না পারবেন আপনার যে ভালো ফোন এটাতে আপনি চেষ্টা করতে যাবেন না, আয়রন থাকলেই আপনি অবশ্যই অবশ্যই একজন ভালো টেকনিশিয়ানের দ্বারস্থ হবেন, এটা আমার সাজেস্ট থাকবে আপনার জন্য। তো দেখতে থাকুন। এখন একটি আপনাকে সেম মানের একটি পোর্ট নিতে হবে। তো পোর্টটি আমি একটু একটা বক্সের মধ্যে রাখছি, ওটা বের করতেছি। আর আপনাকে অবশ্যই অবশ্যই এই কাজগুলো করতে গেলে সব দিকে খেয়াল রেখে কাজ করতে হবে। ফার্স্ট টাইম আপনি খুললেন, খোলার পর কাজ করতে গিয়ে অন্য একটা প্রবলেম করে ফেললেন, এই ঝামেলা যেন আপনাকে না পোহাইতে হয় সেজন্য আগে থেকে আপনাকে পরিকল্পনা করে নিতে হবে যে আমি কিভাবে কাজ করব। তো দেখুন আমরা পোর্টটি পেয়ে গেছি, সেম মানের একটি পোর্ট। এটা হচ্ছে হুয়াওয়ের আপনার Y690। তো হুয়াওয়ের প্রায় যে আপনার বি টাইপের যে পোর্টগুলো আছে একই রকমের হয়, যদিও অনেক সহজ কাজ, তারপর আমি দেখাইতেছি, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, একটু ডিটেলসলি বলার চেষ্টা করতেছি। আপনারা আমার কথা অনুযায়ী এইভাবে দেখে যেভাবে কাজ করতেছি এভাবে কাজ করলে অবশ্যই অবশ্যই সাকসেস হবেন, খুব একটা কঠিনও না। দেখুন, তো প্রথমে আমাকে এটা আটকে নেওয়ার পর, ওখানে বসায় নেওয়ার পর চারটা যে পা আছে পোর্টে এগুলো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমার পাশ থেকে যে দুটা পা আছে ওই দুটো আগে লাগাই নিতেছি। লাগাই নেওয়ার পর এটা আবার ঘোরাই নিতে হবে। যার যার সুবিধা, আপনার সুবিধা অনুযায়ী আপনি কাজ করবেন।
দেখুন, ভালোভাবে আটকে নিতে হবে এটা, তা না হলে দেখা যাবে পরবর্তীতে আপনার ফিটিংস দেওয়ার পর অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আমার এখনকার ভিডিওগুলোর সামনে আরও ভালো কোয়ালিটির ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এটা একটা আইফোন ডিভাইস দিয়ে ভিডিও করা। অবশ্যই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর মোবাইল সংক্রান্ত যাবতীয় সমস্যার জন্য আমার কাছ থেকে আপনারা টিপস নিতে পারেন, জানতে পারেন। বিডিতে কোথায় গেলে কার কাছ থেকে ভালো, বিডিতে যে কোনো জেলাতে কার কাছে গেলে ভালো সাপোর্ট পাইতে পারেন সেগুলো আমার জানা আছে। যেহেতু প্রায় বিডিতে 64 জেলাতে প্রায় আমার ইয়ে আছে, টেকনিশিয়ান ভাইরা আছে যাদের সাথে আমার পরিচয় আছে। তো আশা করব যে আমার যারা টেকনিশিয়ান ভাই আছেন এই কথাগুলো রাখার চেষ্টা করবেন। আর দেখুন, আমার পোর্টটি charging পোর্টের লাগানোর কাজ প্রায় শেষ হয়ে আসছে। তো এখানে একটু ভালোভাবে লিড দিয়ে নেবেন, যে লিডগুলো আছে আপনার পিপিটিগুলো নর্মাল টেম্পারেচারের, ওইগুলো দিয়ে কাজ করার চেষ্টা করবেন এখানে। তো কানেকশনগুলো ভালোভাবে জুড়ে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি কটন বাটন নিতে পারেন কিংবা আপনার তুলোও নিতে পারেন, নিয়ে এটা পরিষ্কার করে দেবেন ভালোভাবে, কিংবা ব্রাশ দিয়েও পরিষ্কার করে নিতে পারবেন। তো সুন্দরভাবে পরিষ্কার হওয়া শেষ হয়ে গেলে আমি যে পদ্ধতিটি অবলম্বন করি সেটাও আপনি করতে পারেন, যেটা হচ্ছে পরবর্তী টাইমে যেন এখানে পানি গিয়ে charging পোর্টের যে আপনার কানেকশন আছে এগুলো যাতে প্রবলেম না হয়, সেজন্য আপনি এখানে ইউভি গ্লো ইউজ করতে পারেন। আমার charging পোর্টের কাজ করা শেষ, কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো এভাবে ইউভি গ্লো আপনার যে charging পিনের সাথে যে আপনার সাববোর্ডের যে কানেকশন আছে 5টা লাইন, ওইখানে আপনি ইউভি গ্লো ইউজ করতে পারেন, যাতে করে আপনার পরবর্তী টাইমে যদি কোনো পানি টানি যায় তাহলে ওইখানে ফাঙ্গাস ধরবে না, এরকম ঝং ধরবে না, এরকম খুব একটা বেশি একটা পোর্টের প্রবলেম হবে না আশা করি। দেখুন আমি এখানে ইউভি গ্লো দিয়ে দিয়েছি। এখন ইউভি যে ল্যাম্প আছে এটার সাহায্যে এটা শুকানোর চেষ্টা করতেছি। শুকানো কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা বোর্ডের সাথে এটা লাগিয়ে ভালোভাবে পরিষ্কার করে বোর্ডের সাথে লাগিয়ে দেব। এই লাইট আপনি খুব সস্তায় কিনতে পাবেন, বিডিতে গুলিস্তানে আছে, প্রায় সব জেলাতে এখন পাওয়া যায় এগুলা। যারা টর্চ বিক্রি করে তাদের কাছে পাবেন। ইউভি গ্লো সহ ইউভি ল্যাম্প পাবেন। অবশ্যই অবশ্যই ভালো মানেরগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, আমার কাজ শেষ হয়ে গেছে। আমার যে ফোনের কাজটি আজকে করলাম আমি, একটা কাজ হয়ে গেছে। তো আমার ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে আর মোবাইলের ব্যাটারিতে চার্জ না থাকার কারণে আমি দেখাতে পারলাম না।